Hello friends, good evening, welcome back to my channel Ani vlog contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। আজকের ভিডিওটা তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। বাই the way, আজকে কিন্তু আমি সেই জায়গায় একটা কাজ ছিল, সেই সূত্রে কিন্তু এই রেস্টুরেন্টে আমি চলে এসেছি। তো এই রেস্টুরেন্টটা কোথায় সেটা বলছি, তার আগে বলে দিই, এই রেস্টুরেন্টে আসার জন্য আমাকে ঠিক এক দেড় বছর আগে থেকে অনেকেই রিকোয়েস্ট করছিল যে দিদিভাই ইমপ্রেস রেস্টুরেন্টের একটু রিভিউ দাও। তো আমার আসা হচ্ছিল না, ফাইনালি আজকে আমি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ চলে আসতে এখানে দেখতেই পাচ্ছ the Impress restaurant, এখানে দেখতে পাচ্ছ cafe, mocktail, hot chicken etcetera অনেক কিছুই লেখা আছে। আর এটা হচ্ছে খড়গপুর বাইপাসের একটু পরে, মানে রেল স্টেশনের একটু আগেই কিন্তু এই রেস্টুরেন্টটা পড়ে এবং একটা বাইক শোরুম আছে, শোরুমের পাশেই হচ্ছে ইমপ্রেস রেস্টুরেন্ট। তো প্রথমে সিঁড়ি ধরে কিন্তু উপরে উঠতে হবে, ওটা কিন্তু ছাদে রেস্টুরেন্টটা। তো ফাইনালি আমি সিঁড়ি ধরে চলে এসেছি। তো দরজাটা খোলার পরে আমি ঢোকার মুহূর্তেই জাস্ট আমার মুখ থেকে একটাই কথা বেরালো, ওয়াও! মানে ভিউটা এত সুন্দর, এত লাইটিং দিয়ে এত সুন্দরভাবে কভার করেছে। দেন এখানে mocktail এর অনেক কিছু মানে শিশি দেওয়া আছে, যার কারণে হয়তো এত সুন্দর লাগছে, এত কালারফুল লাগছে, তোমাদের আর কি বলে বোঝাবো। বাট আমার তো সত্যি রেস্টুরেন্টটা চারিদিকটা দারুণ লাগছে। তো আগে তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিয়ে তারপরে এসছি কথা বলতে। সো ফ্রেন্ডস, ফাইনালি আমি ইমপ্রেস রেস্টুরেন্টে চলে এসেছি। তো আগে মেনু চার্টটা দেখে নিই, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে রিভিউ দিব কেমন হলো, ঠিক আছে? Delicious food menu, the Impress Cafe and Restaurant.
ফ্রেন্ডস, আমরা যে রুমটায় বসছি সেটা তো সবাই মিলে খেতে পারো। দেন পাশে একটা ও দরজা দেওয়া আছে স্লাইড হিসাবে, দেখতেই পাচ্ছ স্লাইড দরজা। তো এর ভেতরেই অ্যাকচুয়ালি আছে mocktail হল যেটা আছে। আর যেটা দেখলাম hookah night সম্ভবত। তো ভেতরে ঢুকলেই তারপরে দেখতেই পাবো। এই যে দেখতে পাচ্ছ এটা এরকম টাইপের আছে, এখন তো ফ্যাশন হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে hookah night. আর এটা আমি কলকাতায় দেখেছিলাম, আর কাঁথি চত্বরে আমি আজ পর্যন্ত দেখিনি, হয়তো কোথাও থাকলে থেকে থাকতে পারে, বাট আমার নজরের বাইরে। আমি আজকে ফার্স্ট টাইম এখানে দেখলাম। তো এটা কেমন তোমরা যারা যারা এসছো অবশ্যই জানিও, বাট আমি এটা ফার্স্ট টাইম দেখলাম, আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এটার তো আমার কাজ নেই, যেহেতু আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল ইমপ্রেস রেস্টুরেন্টে আসা, তাই এলাম। mocktail টা আমি খেয়েছিলাম হট লিপসে। তো যাই হোক, আমি ইমপ্রেসে এসে খাবারও অর্ডার দিয়ে দিয়েছি, কী খাবার অর্ডার দিয়েছি সেটা সব দেখাবো। আর এই রিং লাইটটা আমার বেস্ট লাগলো। দেন তারপরে দেখো আমাদের আমি biriyani টা অর্ডার করেছিলাম, অনেকদিন ধরে biriyani খাওয়া হচ্ছিল না, তাই মানে biriyani টা অর্ডার অর্ডার দিলাম। দেন তার সাথে রায়তাও দিয়েছে, আর প্রচণ্ড গরম, জাস্ট বানিয়ে দিল আমাদের, এত গরম কি আর বলবো। তো যাই হোক, এখানে তো মানে অয়েল ভাবটা অনেকটাই কম, যেটা আমার ভীষণই ভালো লাগলো। আমার অয়েল একদম পছন্দ নয়। আমি আঙ্গুলটা দিয়ে জাস্ট দেখাচ্ছি, মানে এত পরিমাণে গরম। দেন আবার চামচ দিয়ে সরিয়ে সরিয়ে ওটাকে একটু ঠান্ডা করছে, কারণ তোমাদের তো রিভিউ দিতে হবে, আমাকেও খেতে হবে, আর এত গরম আমি সত্যি খেতে পারি না। তার সাথে রায়তাটাও দিয়ে, তো তার সাথে রায়তা তো থাকে, রায়তা দিয়েছে। আর যেটা আমরা অর্ডার অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে kadai chicken. তো কড়াই চিকেনটাও চলে এসছে, তোমাদের সেটাও শেয়ার করব। তার আগে দেখো এই যে biriyani টা গরম বলে আমি বারবার বলছি, তো চামচ দিয়ে সরাচ্ছিলাম ঠান্ডা করার জন্য। তো এটা খুব ভালো লাগলো যে সঙ্গে সঙ্গে বানিয়ে দিল। তো ফাইনালি দেখো আমাদের kadai chicken চলে এসছে। আর কড়াই চিকেনটা আমি অন্যান্য রেস্টুরেন্টে যেভাবে খেয়েছি তাতে না হার্ডি টাইপের চিকেনটা থাকে, এখানে দেখলাম গাদা টাইপের চিকেন ছিল। আর মোটামুটি লেগেছে, অতটাও ভালো লাগেনি আমার। হয়তো তোমাদের ভালো লাগলেও লাগতে পারে, দেখো এটা তো আমার ওপিনিয়ন, তাই আমি দিচ্ছি। আর এখানে দেখো biriyani তে একটা চিকেন লেগ পিস দিয়েছে, আর একটা বড় সাইজের মাংস চিকেনটাও দিয়েছে। biriyani টা খেয়ে বললাম যে সত্যি ভালো হয়েছে biriyani, মানে অন্যান্য biriyani র দোকানে যেরকম হয় সেরকমই হয়েছে। এক্সট্রা যেটা পয়েন্ট দিব সেটা হচ্ছে অয়েল ভাবটা একদম নেই, অয়েল ফ্রি টাইপের বলতে পারো। সত্যি আমার biriyani টা বেস্ট লেগেছে, বাট kadai chicken আমার সত্যি মোটামুটি লেগেছে, অতটাও ভালো লাগেনি, সেটাও তোমাদের একটুখানি টেস্ট করে বলে দিচ্ছি। আর এখানে biriyani নিয়েছিল দেড়শো টাকা, আর kadai chicken নিয়েছিল একশো নব্বই টাকা। তো যাই হোক মোটামুটি লেগেছে, তোমাদের খেয়ে আমি বললাম। সো আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর biriyani তে আলুটাও না ভীষণ সফট ছিল, সেটা তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি। এখানে কিন্তু biriyani টা সত্যি ভালো, তোমরা চাইলে এখানে biriyani খেতে পারো, সাথে অন্যান্য ডিশও অনেক হয়তো ভালো লাগলেও লাগতে পারে, বাট আমার পেট ভর্তি ছিল, কাজের সূত্রে এসেছি, তাই এখানে এসে biriyani আর জাস্ট কড়াই চিকেনটা অর্ডার দিয়েছিলাম, ওটাই টেস্ট করলাম। তো এটা খাওয়া দাওয়া করে নিলাম। আর কারা কারা ইমপ্রেস রেস্টুরেন্টে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমি কিছু ভুল ত্রুটি বলে থাকি তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, বাট আমার যেটা মতামত আমি তো সেটা বলবোই। তো যাই হোক, তোমরা রিকোয়েস্ট করেছিলে বলে আমি চলে এসেছি। আর কোন রেস্টুরেন্টে যাব সেটা যদি কমেন্টের মাধ্যমে জানিও জানাও, তাহলে হয়তো আমি যেতে আরও ভালো লাগবে আমার। তো যাই হোক, এটা অনেকটা লেট হয়ে গেলো তোমাদের রিকোয়েস্ট রাখতে। আর আমার ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে রিলস যেটা বলছিলাম, রিলস করতে গেলে মানে লাইটটা এত তীক্ষ্ণ, মানে খুব সুন্দর কিন্তু লাইটটা, কিন্তু আমাদের মানে গায়ের সাথে শ্যুট করছে না, আলাদা একটা ছাপ পড়ে যাচ্ছে। তো চলো একটুখানি রিলস বানিয়েছিলাম, এটা দেখিয়ে দিই। আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।
জোছনাতে নেবে বঞ্চনা, নেবে কি না নেবে গো বলো তুমি সে কি?
দেবে কি না দেবে গো বলো তুমি কি?